হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস নাইনের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্বের মূল্যায়নের জন্য ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞানের সাজেশন আলোচনা করব। আজকের সাজেশনে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যেটা তিনটে চ্যাপ্টার রয়েছে, পরিমাপ, বল ও গতি এবং পরমাণুর গঠন, এই তিনটে চ্যাপ্টার থেকে তোমরা দুই নম্বরের মানে টু মার্কসের এবং থ্রি মার্কসের যে প্রশ্নগুলো একদম করে যেতেই হবে, দারুণ ইম্পর্টেন্ট, সেগুলো আমরা সাজেশনের আকারে প্রোভাইড করব। এই সাজেশনের থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন স্টার মার্ক এবং ডাবল স্টার দেওয়া হয়েছে, সেগুলো ভালোভাবে করবে, এবং যেগুলো ট্রিপল স্টার দেওয়া হয়েছে সেগুলো ধরে রাখতে পারো যে তোমাদের স্কুলের পরীক্ষায় কিন্তু আসবে। তাই প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট এবং বেশি করে তোমরা জোর দেবে যেগুলোতে স্টার মার্ক দেওয়া হয়েছে বা ডাবল স্টার বা ট্রিপল স্টার দেওয়া হয়েছে, সেগুলো আরও ভালো করে কিন্তু তোমরা আরও বেশি জোর দিয়ে সেগুলো রিভিশন দেবে। ওকে, আর আমাদের সব ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, নোটস আমরা অনলাইনে ইউটিউবের মধ্যে কিন্তু প্রোভাইড করেছি, তাই সেখানে তোমরা আনসারগুলো খুঁজে পাবে। আমি পাশে কোশ্চেন নাম্বার লিখে দিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস আমাদের কমপ্লিট হয়ে গেছে। যারা নতুন এসছো অবশ্যই সাবজেক্টিভ ক্লাসের আমাদের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ক্লাসগুলি দেখে নিও, তাহলে আনসারগুলো খুঁজতে তোমাদের কোনো অসুবিধা হবে না। ফার্স্ট আমাদের দেখো চ্যাপ্টার হচ্ছে পরিমাপ, মেজারমেন্ট চ্যাপ্টার থেকে তোমরা প্রথম প্রশ্ন করে যাবে একক কাকে বলে, এর প্রয়োজনীয়তা লেখো, স্টার মার্ক দেবে অবশ্যই। এরপরে মৌলিক রাশি ও লব্ধ রাশি কাকে বলে, তারপর নেক্সট কোশ্চেন এককবিহীন রাশি কাকে বলে, উদাহরণ দাও। দেখো কোশ্চেন নাম্বার টেন তোমরা সাবজেক্টিভ ক্লাস দেখলেই পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো প্রমাণ মিটারের সংজ্ঞা দাও, এসআইতে সাতটি মূল বা প্রাথমিক রাশি ও তাদের একক লেখো। আলাদাভাবে দিতে পারে, কেমন ধরো তোমাকে বললো যে দীপন প্রাবল্যের একক কি বা মোল কার একক, তাহলে এই সাতটা যে মূল বা প্রাথমিক রাশি আছে এবং তাদের একক তোমাদের জানতেই হবে, যাতে করে শর্ট কোশ্চেন মানে এক নম্বর প্রশ্ন দিলেও যেন করতে পারো, সেভাবে কিন্তু তোমাদের রেডি করতে হবে। কেমন, একসঙ্গে সাতটা হয়তো জিজ্ঞাসা করবে না, কিন্তু সেখান সেইগুলো তোমাদের নানাভাবে কিন্তু প্রশ্ন আসে। এরপরে লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেলসিয়াস বা দুশো সাতাত্তর কেলভিন উষ্ণতার উল্লেখ থাকে কেন, দারুণ ইম্পর্টেন্ট, অবশ্যই ডাবল স্টার দেবে। নেক্সট কোশ্চেনে যাবো আমরা, দেখো আলোকবর্ষ ও পারসেকের সংজ্ঞা দাও। নেক্সট এটা স্টার মার্ক দেওয়া হয়েছে, ক্ষমতা, চাপ, বল, কার্যের মাত্রা, মাত্রা থেকে একটা শর্ট কোশ্চেন তোমরা পাবে। এরপরে লম্বন ভ্রম বা লম্বন ত্রুটি বলতে কি বোঝো, এই ত্রুটি কিভাবে দূর করবে, ডাবল স্টার দেবে। নেক্সট কোশ্চেনে যাব, সাধারণ স্কেল ধাতুর না করে প্লাস্টিক বা কাঠের করা ভালো কেন, দেবে কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন তোমরা আমাদের নোটসের ক্লাসগুলোতে পাবে। এরপরে সাধারণ স্কেলের সাহায্যে বক্ররেখা দৈর্ঘ্য পরিমাপ করা, বইয়ের পাতার বেধ, একটা পাতার বেধ কিভাবে নির্ণয় করবে সেগুলো সব ক্লাসে বোঝানো হয়েছে, এটা তোমরা কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন নোটসের মধ্যে পাবে। পেড ক্লাসে যারা আছো তারা অবশ্যই মার্ক করে নিও, আর যারা পেড ক্লাসে নেই ইউটিউবে ক্লাসগুলো আশা করি দেখেছো এবং নোটসগুলো তোমরা তোমাদের কপিতে লিখেছো, তাহলে তোমাদের অসুবিধা হবে না। কপিতে যখন লিখেছো তখন অবশ্যই এগুলো তোমরা মার্ক করে নিও, প্রত্যেকটা কোশ্চেন মার্ক করবে, যেগুলোতে star mark, double double star, triple star দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু তোমরা করে নিও। এরপর দেখো নেক্সট কোশ্চেন দারুণ ইম্পর্টেন্ট, এবছর তোমাদের স্কুলের পরীক্ষা আসতে পারে, সেটা হচ্ছে দেখো আয়তন মাপনী চোঙের সাহায্যে কিভাবে অসম আকৃতির কঠিন বস্তুর আয়তন ও ঘনত্ব নির্ণয় করবে। যদি ঘনত্ব বলে তাহলে তোমাকে আয়তন তো পরিমাপ করতে হবে, তবেই তো তুমি ঘনত্ব পরিমাপ করতে পারবে। কিন্তু যদি আয়তন বলে তাহলে আয়তন পর্যন্ত আনসারটা হবে, ঘনত্বটা লেখার তখন দরকার হবে না। ক্লাস চলাকালীন আমি কিন্তু সব বলে দিয়েছি যে কীভাবে প্রশ্ন আসলে কতটা লিখবে। নেক্সট দেখো ওজন বাক্সে বাটখারা গুলির ভরের অনুপাত five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কেন? কোশ্চেন নাম্বার হচ্ছে এটা থার্টি এইট। এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু অবশ্যই তোমরা ডাবল স্টার দেবে, কেমন? এটাও কিন্তু ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট কোশ্চেনে যাব আমাদের, সেটা হচ্ছে সাধারণ তোলা যন্ত্রের সুবিধিত শর্ত, ট্রিপল স্টার দেবে। প্রশ্ন বিচিত্রাও যদি তোমরা করো দেখবে অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা সিলেক্ট করা হয়েছে। পার্থক্যের মধ্যে স্কেলার ভেক্টরের পার্থক্য। আর গাণিতিক প্রশ্ন তোমরা কি দেবে দেখবে, দেখো ঘনত্ব সংক্রান্ত বা আয়তন সংক্রান্ত যে গাণিতিক প্রশ্ন আমরা দিয়েছি চ্যানেলে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। এরপর দুই নম্বর চ্যাপ্টার দেখো বল ও গতি। প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের সাজেশনের, সেটা হচ্ছে পরম স্থিতি বা পরম গতি বলে কিছু নেই, স্থিতি বা গতি আপেক্ষিক, এটা ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার থ্রি তোমরা পেয়ে যাবে নোটসের মধ্যে, বৃত্তীয় গতি ঘূর্ণন গতি কি, কোশ্চেন নাম্বার সেভেন এবং সিক্স পার্থক্য, দুটো পার্থক্য করবে, খুব ভালো ইম্পর্টেন্ট, ডাবল স্টার দিয়ে রাখবে। অতিক্রান্ত দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য, আর একটা পার্থক্য দেওয়া হয়েছে দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য, এগুলো কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি এটা। এরপরে সমদ্রুতি সম্পন্ন কোনো বস্তু সমবেগ সম্পন্ন নাও হতে পারে, এটাও দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কেমন ডাবল স্টার দেবে। নেক্সট কোশ্চেনে যাব, কোনো বস্তুর বেগ শূন্য অথচ ত্বরণ আছে, এটা সম্ভব কি? কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইটে দেখে নিও, সবগুলো ব্যাখ্যা করা হয়েছে ক্লাসে। ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটা দুবার আসে কেন? দশটা স্কুলের মধ্যে সাত আটটা স্কুলে কিন্তু এই প্রশ্নটা দেয়, ডাবল স্টার দেবে। এরপরে প্রমাণ করো এস সমান U T plus half A T square, question number thirty five, দারুণ ইম্পর্টেন্ট। এই গতির দুটো সমীকরণের মধ্যে একটা সমীকরণ তিন নম্বরের কোশ্চেন কিন্তু আসবে, কেমন? একটা হচ্ছে S is equal to U T plus half A T square, আর দু নম্বর V square is equal to U square plus two A S. এরপরে নিউটনের প্রথম গতিসূত্রটি লেখো, এর থেকে বলের সংজ্ঞা দাও, জাড্য কাকে বলে, স্থিতিজাড্য গতিজাড্য কি। জাড্য ধর্ম থেকে যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে question number eleven twelve thirteen সবগুলো করবে। কম্বল থেকে ধুলো ঝাড়ার জন্য লাঠি দিয়ে আঘাত করা হয় কেন, এটা দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো করবে, কেমন? স্থিতিজাড্য গতিজাড্য থেকে প্রশ্ন। বলের সামুদ্রিকের সূত্র ডাবল স্টার দেবে। পাখি আকাশে ওড়ে কিভাবে, এটা দেখিয়ে নিও। আর রোলার ঠেলা অপেক্ষা টানা সুবিধাজনক কেন, ট্রিপল স্টার দেবে, কেমন? ট্রিপল স্টার দিয়ে রাখবে। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক স্কুলেই কিন্তু এবার প্রথম পর্বের পরীক্ষায় এই প্রশ্নটা আসবে। এরপরে নিউটনের দ্বিতীয় গতিসূত্র বিবৃত করো, তিনটে সূত্র একটু চোখ বুলিয়ে নিও, আর কোন সূত্র থেকে কি কি জানা যায় সেটা একটু দেখে নিও।
এরপরে দেখো নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রথম গতিসূত্র প্রতিষ্ঠা, ডাবল স্টার দেবে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। বস্তুর ভরই জাড্যের পরিমাপ ব্যাখ্যা করো, এটাও ডাবল স্টার দেবে। প্রশ্ন বিচিত্রা যদি করেছো দেখবে অনেকবার এই প্রশ্নটা অনেক স্কুলে এসেছে। নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক, মানে এক নিউটন মানে ten to power five dyne, এই সম্পর্ক এক নম্বর দিলে শুধু সম্পর্কটা লিখতে হবে, আর প্রতিষ্ঠা করতে বললে প্রতিষ্ঠা করতে হবে। কোশ্চেন নাম্বার সিক্সটি সেভেনে কিন্তু দেওয়া হয়েছে, কেমন? আমরা সব নোটসের মধ্যে করে দিয়েছি, নোটস করলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। নেক্সট, তৃতীয় গতিসূত্র ক্রিয়া প্রতিক্রিয়া কি, ক্রিয়া প্রতিক্রিয়া সাম্য প্রতিষ্ঠা করতে পারে না কেন, মানে সমান এবং বিপরীতমুখী হওয়া সত্ত্বেও কেন সাম্য প্রতিষ্ঠা করতে পারে না? কোশ্চেন নাম্বার সেভেন্টি ওয়ান, কোনো আরোহী নৌকা থেকে তীরে লাফালে নৌকা পিছনের দিকে সরে যায় কেন? বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না কেন? অবশ্যই করবে। রৈখিক ভরবেগ থেকে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে হয় রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা বিবৃত করতে বলবে, বা পরে আরও প্রশ্ন রয়েছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে তৃতীয় গতিসূত্র, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসে। দেখাচ্ছি তোমাদের, এটা করবে। তারপর F is equal to M এর সমীকরণ প্রতিষ্ঠা করো। রকেটের কার্যনীতি ট্রিপল স্টার দেবে, কেমন? রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র সেটাও ট্রিপল স্টার দেবে। হোস পাইপের মধ্যে দিয়ে জল নির্গত হওয়ার সময় পাইপটিকে ধরে রাখা কঠিন হয় কেন? ডাবল স্টার দেবে। যেগুলো ডাবল স্টার ট্রিপল স্টার দেওয়া হয়েছে দারুণ ইম্পর্টেন্ট, স্টার মার্ক করা কোশ্চেনগুলো কোনোটাই কিন্তু ছাড়া যাবে না, কেমন? চেষ্টা করে সব প্রশ্ন করার, সব সাজেশন দিচ্ছে মানে সমস্ত প্রশ্নই করতে হবে। যারা করতে পারবে না তারা কি করবে, শুধুমাত্র স্টার, ডাবল স্টার বা ট্রিপল স্টার যেগুলো দেওয়া হয়েছে সেগুলো করে নিও, কেমন? এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় গতিসূত্রটি প্রমাণ করো, ট্রিপল স্টার দিয়ে রাখবে। আর এখানে আরও একটা প্রশ্ন দেওয়া হয়েছে, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের সাহায্যে বন্দুকের পিছু হটা ব্যাখ্যা করো, ওকে। আর গাণিতিক প্রশ্ন আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে যেগুলো, তার মধ্যে question number one two three seven এবং সেভেন এবং এইট, এই কয়েকটা প্রশ্ন দেখে যাও, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আমাদের লাস্ট চ্যাপ্টার হচ্ছে দেখো পরমাণুর গঠন। প্রথম প্রশ্ন, ক্যাথোড ক্যাথোড রশ্মির তিনটি ধর্ম বা বৈশিষ্ট্য লেখো। এরপরে রাদারফোর্ডের পরমাণু মডেলের তিনটি সিদ্ধান্ত। তিন নম্বরের একটা প্রশ্ন যদি তুমি ভাবো যে পরমাণু গঠন থেকে আসবে, তাহলে ধরে রাখো হয় রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত, বা রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি ত্রুটি লেখো, বা প্রশ্ন হচ্ছে বোরের পরমাণু মডেলের তিনটি স্বীকার্য। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু তোমরা পাবেই, কেমন? রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত বা ত্রুটি, কেমন, দুটো প্রশ্ন হলো, আর বোরের পরমাণু মডেলের তিনটে স্বীকার্য, এই তিনটের মধ্যে একটা প্রশ্ন কিন্তু পাবেই পাবে, কেমন? কোশ্চেন নাম্বার ফাইভ, সেভেন এবং সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরেই। এরপরে রাদারফোর্ড কেন নিউট্রনের অস্তিত্ব অনুমান করেছিলেন, কেমন, সেটা তোমরা করবে।
নেক্সট কোশ্চেনে যাবো আমরা। বোরের পরমাণু মডেলের যেটা স্বীকার্য, তিনটে স্বীকার্য লিখতে হবে। কোশ্চেন নাম্বার ফর্টিনে দেওয়া হয়েছে, ট্রিপল স্টার দেবে, কেমন? তাহলে এই তিনটে কোশ্চেনের মধ্যে কোশ্চেন নাম্বার টু থ্রি ফাইভের মধ্যে একটা কোশ্চেন কিন্তু আসবেই। ভর সংখ্যা পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক, পারমাণবিক সংখ্যা মানে পরমাণু ক্রমাঙ্ককে কেন মৌলের স্বকীয় বা নিজস্ব ধর্ম বলে, আইসোটোপ আইসোবার আইসোটোন কাকে বলে, নিউক্লিয় বল, নিউক্লিয় বলের দুটো বৈশিষ্ট্য, এই দুটো প্রশ্ন ডাবল স্টার দেবে। আইসোটোপগুলো রাসায়নিক ধর্ম একই হয় কেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোরে তোমরা পাবে। পরমাণু আয়নের মধ্যে কোনটা বেশি, এটা ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে, অথবা দিয়ে কীরকম প্রশ্ন, যেমন সোডিয়াম এবং সোডিয়াম প্লাসের মধ্যে কোন আয়নটা বেশি সুস্থিত এবং কেন, কেমন? এরপর দেখো X minus X two minus আয়নে দশটা ইলেকট্রন আটটা নিউট্রন আছে, তাহলে মৌলটির পরমাণু ক্রমাঙ্ক মানে পারমাণবিক সংখ্যা কত, ভর সংখ্যা কত, মৌলটার নাম কি। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ রয়েছে, প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম বা ট্রিসিয়াম, এই তিনটে ছবি অঙ্কন করো, কোশ্চেন নাম্বার থার্টি। আর এই যে কোশ্চেনটা দিয়েছিলাম আমরা লাস্ট কোশ্চেন, একটি মৌলের কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে ছটি ইলেকট্রন আছে, মৌলটি সর্বাধিক যোজ্যতা কত, মৌলটির ভর সংখ্যা বত্রিশ হলে নিউট্রন সংখ্যা কত। আর এটা কিন্তু অবশ্যই তোমরা স্টার মার্ক দেবে। আর এরকম প্রশ্ন মানে তোমাদের এই চ্যাপ্টার থেকে কেমন দেয়, ধরো কোনো একটা পরমাণু নিউক্লো নিউক্লাইড দিয়ে দেবে, উপরে ভর সংখ্যা নিচে পারমাণবিক সংখ্যা থাকবে, নিয়ে এর প্রোটন সংখ্যা কত, ইলেকট্রন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা কত, সেগুলো তোমাদের বের করতে দেয়, কেমন? এরকম ধরনের প্রশ্ন দিয়ে থাকে। আর শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত ক্লাসে দেওয়া হয়েছে, সেগুলো থেকে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমরা শর্ট কোশ্চেন আলোচনা করেছি, সেগুলো তোমরা শর্ট কোশ্চেনগুলো দেখে নিও, তাহলে তোমাদের শর্ট কোশ্চেনের প্রিপারেশনটাও হয়ে যাবে। যেহেতু ফার্স্ট ইউনিট টেস্টে চল্লিশ নম্বরের প্রশ্নপত্র হয়, তাহলে শর্ট কোশ্চেনও অনেকগুলো আসবে, সেগুলো তোমাদের করতে হবে যাতে করে তোমাদের রেজাল্টটা আলটিমেটভাবে ভালো হয়। আর আমাদের পেড ক্লাস চলছে, পেড ক্লাসের সম্পর্কে আমি ডিটেলসে অনেকবার বলেছি যে চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের আমাদের হ্যান্ড রিটেন নোট, সেটা আমরা পিডিএফ করে পাঠাই, প্রশ্নবিচিত্রার সমাধান এবং এই যে সাজেশান আনসার সহ সেগুলো কিন্তু আমরা পাঠাই। ওকে, আর যারা নতুন এসছো, চ্যানেলে প্রথমবার এসছো, পেড ক্লাসে হয়তো ছিলে না, যদি তোমরা ওয়ান টাইম পেমেন্ট করতে চাও, ওয়ান টাইম যদি পারচেস করতে চাও এই চারটে বিষয়ের নোটস এবং সাজেশান আনসার, তবুও সেক্ষেত্রে তোমাদের কথা ভেবে শুধুমাত্র মার্চ মাসের জন্য আমরা নতুন একটা কোর্স শুরু করেছি, যারা ওয়ান টাইম চাইছো ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, সেটা আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। ইন্টারেস্টেড থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, সেই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, কেমন? আর আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও অবশ্যই অবশ্যই শেয়ার করো, কেমন? আর তোমরা খুব ভালো মতোভাবে পরীক্ষা দাও, তোমাদের সবার ভালো পরীক্ষা, খুব ভালো পরীক্ষা হোক এই বলে আমাদের আজকের ক্লাসটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.